আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এবছর এসএসসি পরীক্ষায় পাশ করেছ, কয়েকদিনের মধ্যেই কিন্তু তোমাদের একাদশ শ্রেণীতে বা কলেজে ভর্তির যে প্রক্রিয়া সেটি কিন্তু শুরু হবে। তো এবছর কলেজে ভর্তি হওয়ার ক্ষেত্রে যে সকল বিষয়গুলো জানা প্রয়োজন, যে সকল জিনিসগুলো তোমাদের প্রয়োজন, সেই তথ্যগুলো আমি এখন তোমাদের সাথে আলোচনা করব। এই তথ্যগুলোর মধ্যে থাকছে যে সকল কাগজপত্র তোমাদের প্রয়োজন, কিভাবে ভর্তি হবে, কত টাকা প্রয়োজন পড়বে, ভর্তির আবেদনে কত টাকা খরচ হবে, ভর্তির জন্য কত টাকা খরচ হবে, এই সামগ্রিক যে বিষয়গুলো রয়েছে এগুলো নিয়ে খুবই সংক্ষিপ্ত একটি আলোচনা আমি এখন তোমাদের সাথে করব। প্রথমেই চলো আমরা দেখে নিচ্ছি যে আমাদের ভর্তির জন্য বা ভর্তির হওয়ার জন্য কলেজে ঠিক ঠিক কী কী কাগজপত্রের প্রয়োজন পড়বে। এখানে এক থেকে আট পর্যন্ত যে কাগজপত্রগুলো আমি লিখে রেখেছি সেগুলো তোমরা অবশ্যই সংগ্রহে রাখবে, যেমন এসএসসি পরীক্ষার মূল প্রবেশপত্র এবং ফটোকপি। এরপর রয়েছে মার্কশিট ও এর ফটোকপি জমা দিতে হবে, দুই কপি স্ট্যাম্প সাইজ ছবি, দুই কপি পাসপোর্ট সাইজ ছবি, পিতা মাতার দুই কপি করে স্ট্যাম্প সাইজ ও পাসপোর্ট সাইজের ছবি। অর্থাৎ শুধুমাত্র তোমার ছবি দিলেই হবে না, তোমার বাবা মায়ের ছবিরও প্রয়োজন পড়তে পারে। এরপর বলা হয়েছে স্কুল থেকে নেওয়া প্রশংসাপত্রের ফটোকপি, এটি তুমি তোমার স্কুলে পেয়ে যাবে, সেখান থেকে তোমাকে সংগ্রহ করতে হবে। এরপর বলা হয়েছে জুলাই যোদ্ধা সনদ যদি থাকে। তোমরা জানো এবছর কিন্তু বিশেষ একটি কোটা চালু হতে যাচ্ছে কলেজে ভর্তির ক্ষেত্রে। তো তুমি যদি জুলাই যোদ্ধা হয়ে থাকো, আন্দোলনে অংশগ্রহণ করে থাকো, সেক্ষেত্রে তোমার একটি সার্টিফিকেট থাকবে, অথবা তোমার পরিবারে যদি কেউ জুলাই যোদ্ধা হয়ে থাকে বা কারো যদি সার্টিফিকেট থাকে তোমার পরিবারে, সেক্ষেত্রে কিন্তু তুমি সেটিও ব্যবহার করতে পারো। আর যাদের এই জুলাই যোদ্ধা সনদ নেই তাদের ক্ষেত্রে কোনো সমস্যা নেই, শুধুমাত্র তারাই এটি ব্যবহার করবে যারা জুলাই গণ অভ্যুত্থানের কোটা ক্লেম করবে, শুধুমাত্র তারাই এই যে সনদটি এটি ব্যবহার করবে। যারা কোটা দাবি করবে না তাদের জন্য এটির প্রয়োজন নেই। এরপর দেখো ছয় নম্বর বলা হয়েছে ভর্তি ফি ব্যাংক অথবা মোবাইলের মাধ্যমে জমা, অর্থাৎ তুমি যেই কলেজে ভর্তি হবে সেখানে তোমাকে ভর্তি ফি দিতে হবে, তারপরে ভর্তির আবেদনের জন্য কিন্তু আলাদাভাবে টাকা দিতে হবে, ভর্তি নিশ্চয়ন ফর্ম এবং এর সাথে কিন্তু ভর্তি নিশ্চয়ন ফিও জমা দিতে হবে, সেটি কিন্তু আমরা সামনে আলোচনা করব। এবং আট নম্বর বলা হয়েছে মাইগ্রেশন কার্ড ও এর ফটোকপি। তুমি যদি কোনো একটি কলেজে চান্স পেয়ে থাকো এবং তোমার যদি মনে হয় যে না আমি এই কলেজে ভর্তি হব না, আমি অন্য কোনো একটি কলেজে ভর্তি হব, সেক্ষেত্রে তুমি কিন্তু সেই কলেজে আসন ফাঁকা থাকা সাপেক্ষে ভর্তি হতে পারবে, আর তখনই কিন্তু মাইগ্রেশন কার্ড প্রয়োজন পড়বে। সুতরাং এটা তাদের জন্য প্রযোজ্য যারা মূলত কলেজ চেঞ্জ করতে চায়, যারা চেঞ্জ করতে চায় না তাদের জন্য এই আট নম্বরটার প্রয়োজন নেই। তো এই হচ্ছে মোটামুটি আমাদের প্রাথমিকভাবে যে সকল কাগজপত্রগুলো লাগবে সেগুলো, এর বাইরেও কাগজপত্র লাগতে পারে, সেটি কিন্তু কলেজ থেকে বলে দেওয়া হবে। তো আমরা কাগজপত্র কি কি লাগবে সেটা দেখে নিলাম। এবার আমরা দেখব অনলাইন আবেদন প্রক্রিয়া, অর্থাৎ কিভাবে আমরা অনলাইন আবেদন করব।
বলা হয়েছে দেশের কলেজগুলোতে ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণভাবে অনলাইনের মাধ্যমে সম্পন্ন হয়। শিক্ষা মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের নির্ধারিত ওয়েবসাইটের মাধ্যমে শিক্ষার্থীদের আবেদন করতে হয়। একবার রেজিস্ট্রেশন করলেই শিক্ষার্থী সর্বোচ্চ দশটি কলেজ পছন্দক্রম অনুযায়ী বেছে নিতে পারে। তবে কলেজ নির্বাচন করার সময় শুধু নামের প্রতি না ঝুঁকে ভালোভাবে বিবেচনা করা প্রয়োজন নিজের এলাকা, কলেজটির ফলাফলের মান, পরিবেশ ও শৃঙ্খলা, বিষয়ভিত্তিক সুযোগ সুবিধা এবং পরিবারের আর্থিক সামর্থ্যের কথার মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলো তোমাকে ভাবতে হবে। তো শিক্ষার্থীরা, এখানে মূলত এই বিষয়টি বোঝানো হয়েছে যে তুমি কলেজে যে ভর্তির আবেদন করবে, তুমি অনলাইনে ভর্তির আবেদন করবে। তো অনলাইনে যে কোনো একটি কম্পিউটার দোকান থেকে তুমি এটি করতে পারো, আবার চাইলে নিজেও কিন্তু মোবাইল থেকে করতে পারো। তবে সবচেয়ে বেশি ভালো হয় তুমি কম্পিউটার দোকান থেকে করো, সেটাই সবচেয়ে বেশি ভালো হয়, কারণ তারা কিন্তু এই সকল কাজগুলোতে বেশ এক্সপার্ট। তুমি নিজে করতে গেলে সেখানে কোনো ভুল হতে পারে, তাই তোমার জন্য অবশ্যই ভালো হবে তুমি কম্পিউটারে কোনো একটা দোকান থেকে এই আবেদন ফর্মটি পূরণ করবে। সেখানে হয়তো পঞ্চাশ টাকা বা একশো টাকা নিতে পারে। সুতরাং সেখান থেকে তুমি আবেদন ফর্মটা পূরণ করো এবং আবেদন ফর্ম পূরণ করার ক্ষেত্রে তুমি দেখবে যে তুমি যখন রেজিস্ট্রেশন করবে আবেদনের জন্য, তখন কিন্তু তুমি একবার যে আবেদন করবে সেখানে কিন্তু তুমি দশটি কলেজের চয়েস দিতে পারবে। অর্থাৎ তোমার কাছে কলেজের একটি লিস্ট তুলে ধরা হবে, এই একটি লিস্টের মধ্যে দশটি কলেজ থাকবে। এই দশটি কলেজের মধ্যে তুমি যেই কলেজগুলো সবচেয়ে বেশি পছন্দ করবে বা অগ্রাধিকার দেবে, এভাবে তুমি একেবারে দশটি কলেজ পছন্দ করতে পারবে। এবং যখন এই ভর্তির ফলাফল দেবে, সেই দশটি কলেজের মধ্য থেকে তোমার মেধা অনুযায়ী যে কোনো একটি কলেজে তুমি চান্স পাবে। তো এখানে যে দশটি কলেজ তুমি পছন্দ করবে, অবশ্যই খেয়াল রাখবে যে পছন্দ করার ক্ষেত্রে তোমার বেশ কিছু বিষয় তোমাকে চিন্তা ভাবনা করতে হবে। যে এখানে আমি কিন্তু লিখে দিয়েছি যে কলেজ নির্বাচন করার সময় শুধু নামের প্রতি না ঝুঁকে, অর্থাৎ কোনো একটি কলেজ খুব ভালো, অনেক নাম ডাক রয়েছে, অনেক সুনাম রয়েছে, শুধুমাত্র এই নাম ডাক সুনাম এগুলো দেখেই সেই কলেজের পেছনে ঝোঁকা যাবে না। তোমাকে আরও অনেকগুলো বিষয় চিন্তা করতে হবে, যেমন সেই কলেজটি তোমার বাসা থেকে কত দূরে রয়েছে, সেই কলেজে ফলাফল কেমন, প্রতি বছর এইচএসসি পরীক্ষায় কী পরিমাণ শিক্ষার্থী সেখান থেকে ভালো ফলাফল করে, সেই কলেজের পরিবেশ শৃঙ্খলা, তারপর আরও রয়েছে কি দেখো তোমার পরিবারে যে আর্থিক যেই সক্ষমতা সেই কলেজের সাথে মানানসই কিনা, সে বিষয়গুলো কিন্তু তোমাকে খেয়াল রাখতে হবে। এই সামগ্রিক বিষয়গুলো ভাবনা চিন্তা করে তুমি তোমার পরিবারের যে সকল সদস্যরা রয়েছে তাদের সাথে আলোচনা করে তারপরে তুমি তোমার পছন্দের কলেজগুলো সাজাবে এবং আশা করছি সেখান থেকেই তুমি তোমার পছন্দ অনুযায়ী যে কোনো একটি কলেজে চান্স পেয়ে যাবে। তো আমরা অনলাইনের আবেদন প্রক্রিয়া দেখলাম। পরবর্তী যে বিষয়টি আমাদেরকে মাথায় রাখতে হবে সেটি হচ্ছে অনলাইনে আবেদন করতে যা যা প্রয়োজন, অর্থাৎ যখন আমরা অনলাইনে আবেদন করব তখন আমাদের ঠিক কি কি প্রয়োজন পড়বে। প্রথমত আমাদের প্রয়োজন পড়বে এসএসসি রোল নম্বর, তারপর রেজিস্ট্রেশন নাম্বার প্রয়োজন পড়বে, পাশের সাল, শিক্ষা বোর্ডের নাম্বার এবং একটি সচল মোবাইল নম্বরের প্রয়োজন পড়বে। দেখো এখানে লেখা রয়েছে প্রতি আবেদন ফর্মের জন্য সাধারণত একশো পঞ্চাশ টাকা ফি নির্ধারিত থাকে, যা মোবাইলে বা অন্যান্য অনলাইন মাধ্যমে পরিশোধ করা যায়। আবেদন প্রক্রিয়া শেষে শিক্ষার্থীকে আবেদনের কনফার্মেশন কপি ডাউনলোড করে সংরক্ষণ করতে হবে, যা পরবর্তী ধাপে কাজে লাগবে।
তো এই সকল তথ্যগুলো দিয়ে তুমি একটি আবেদন করবে, অনলাইনে আবেদন করবে এবং অনলাইনে আবেদন করার সময় তোমাকে কিন্তু একশো পঞ্চাশ টাকা জমা দিতে হবে। এবং সেই একশো পঞ্চাশ টাকা তুমি কিভাবে জমা দেবে সেটি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে দিতে পারো অথবা যে ব্যাংক রয়েছে সেই ব্যাংকের মাধ্যমে জমা দিতে পারো। তো এটা নিয়ে একদমই চিন্তা করতে হবে না। তুমি যেই দোকানে বসে এই ফর্মটি পূরণ করবে আবেদনের জন্য, সেই দোকানে যে লোকজন রয়েছে তারাই কিন্তু তোমার হয়ে সেই পেমেন্টটি করে দেবে, জাস্ট তুমি তাদেরকে টাকা দিয়ে দিলেই হবে। তো এরপরে যখন আবেদনটি সম্পন্ন হয়ে যাবে তখন তোমাকে কিন্তু আবেদনের একটি ফর্ম আবার তোমাকে প্রিন্ট করে দেওয়া হবে। সেই আবেদনের যে ফর্মটা সেটি তুমি অবশ্যই তোমার সাথে রাখবে, কারণ পরবর্তীতে এই আবেদনের ফর্মটা কাজে লাগবে। তো এই হচ্ছে অনলাইন আবেদনের যে সকল জিনিসগুলো আমাদের লাগবে। এরপর আমরা দেখব যে ভর্তি আবেদনের ফলাফল। তুমি তো অনলাইনে আবেদন করলে, এরপর ভর্তির ফলাফল প্রকাশ করা হবে। তো ভর্তির ফলাফলগুলো মূলত তিনটি ধাপে প্রকাশ করা হয়: প্রথম মেধা তালিকা, দ্বিতীয় মেধা তালিকা এবং তৃতীয় মেধা তালিকা। এভাবে মূলত এই মেধা তালিকাগুলো প্রকাশ করা হয়। অর্থাৎ প্রথম মেধা তালিকায় সবচেয়ে মেধাবী যে সকল স্টুডেন্টরা রয়েছে তারা বিভিন্ন কলেজে চান্স পেয়ে থাকে। তবে বেশ কিছু শিক্ষার্থী কিন্তু প্রথম মেধা তালিকা থেকে বাদ যায়। তবে এখানে একদমই ঘাবড়ানো যাবে না। তুমি যদি প্রথম মেধা তালিকা থেকে বাদ যাও সেক্ষেত্রে তুমি হতেও পারে দ্বিতীয় মেধা তালিকায় তুমি চান্স পেয়ে যাবে কোনো না কোনো কলেজে। আবার দ্বিতীয় মেধা তালিকায় যদি চান্স না পাও সেক্ষেত্রে হতাশ হওয়ার কিছুই নেই, তুমি হয়তো তৃতীয় মেধা তালিকায় চান্স পেয়ে যাবে। এবং এই যে মেধা তালিকাগুলো এগুলো কিন্তু সাধারণত এক মাসের মধ্যেই প্রকাশ করা হয়। তো এভাবে মূলত ফলাফল প্রকাশ করা হয় যে কে কোন কলেজে ভর্তি হবে। মেধা তালিকা প্রকাশের পরে দুশো টাকা অনলাইন পেমেন্ট করে ভর্তি নিশ্চিত করতে হবে। দেখো এখানে আবার কিন্তু তোমাকে দুশো টাকা পেমেন্ট করতে হবে এবং এই পেমেন্টটা হচ্ছে ভর্তি নিশ্চয়ন ফি। অর্থাৎ তুমি কোনো একটি কলেজে চান্স পেয়েছো, যে কোনো মেধা তালিকায় সেটি হতে পারে। তো চান্স পাওয়ার পরে তুমি যে সেই কলেজে ভর্তি হচ্ছ তার নিশ্চয়তা হিসেবে তোমাকে সাথে সাথে কিন্তু দুশো টাকা অনলাইন পেমেন্ট করতে হবে। তো এখানে অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় খেয়াল করো যে অনেক সময় শিক্ষার্থীরা নির্ধারিত সময়ের মধ্যে ভর্তি নিশ্চিত করতে ভুল করে বসে বা সময় মতো টাকা পরিশোধ না করায় তালিকা থেকে বাদ পড়ে যায়। শিক্ষার্থীরা এই বিষয়টি কিন্তু খুবই সতর্কতার সাথে খেয়াল রাখতে হবে। যখনই তুমি দেখবে যে আমি কোনো না কোনো কলেজের চান্স পেয়েছি, তখন তোমাকে খেয়াল রাখতে হবে কি যে সাথে সাথে বা খুবই দ্রুততার সাথে আমি ভর্তি নিশ্চয়ন ফিটা যেন জমা দেই। অনেক শিক্ষার্থী দেখা যায় যে এটাকে খুব একটা গুরুত্ব দেয় না, যে সে কোনো একটা কলেজে চান্স পেয়েছে, সেটি ভালো কলেজে চান্স পেয়েছে সে হয়তো, কিন্তু সে সময় মতো অর্থাৎ নির্ধারিত যে সময়টি দেওয়া হয় সেই সময়ের মধ্যে সে ভর্তি নিশ্চয়ন ফি পরিশোধ করে না। তো এটি না করলে কি হবে? এটি না করলে তুমি কিন্তু তালিকা থেকে বাদ যাবে, তুমি কিন্তু সেই কলেজে আর ভর্তি হতে পারবে না। তো এটা কিন্তু বেশ বড় একটি সমস্যা। তো এই জন্য তোমাকে অবশ্যই তারিখটি মনে রাখতে হবে এবং অবশ্যই তুমি ভর্তির সময় যে মোবাইল নাম্বারটি দেবে সেই মোবাইল নাম্বারটি কিন্তু তোমাকে সব সময়ের জন্য খোলা রাখতে হবে, কারণ সেই মোবাইল নাম্বারেই কিন্তু তোমার মেসেজগুলো আসবে, এস এম এসগুলো আসবে এবং বিভিন্ন এস এম এসের মাধ্যমে তোমার ভর্তি আবেদন থেকে শুরু করে ভর্তি সম্পন্ন হওয়া পর্যন্ত যে সকল প্রসেসগুলো থাকবে, প্রত্যেকটি প্রসেসের স্ট্যাটাস বা প্রত্যেকটি প্রসেসের যেই অবস্থা সেটা কিন্তু তোমাকে বিভিন্ন এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো অবশ্যই তোমাকে মোবাইল নাম্বারটি খোলা রাখতে হবে এবং নিয়মিত সেখানে কী কী মেসেজ আসছে সেগুলো চেক করতে হবে। তো আমরা ভর্তি আবেদনের ফলাফল যে কীভাবে প্রকাশ হয় এবং কিভাবে ভর্তি নিশ্চিত হতে হয় সেটি আমরা দেখলাম। এবার আমরা দেখব বিভাগ নির্বাচন। তুমি মনে করো কোনো একটি কলেজে চান্স পেয়ে গেলে, তো সেক্ষেত্রে তোমাকে যে বিভাগ নির্বাচন করতে হবে যে তুমি কোন বিভাগে ভর্তি হবে। অনেক সময় দেখা যায় যে এসএসসিতে যেই বিভাগে তোমরা পড়ছো, এইচএসসিতে গিয়ে সেই বিভাগ অনেকে চেঞ্জ করে ফেলে। যেমন কেউ সায়েন্সে থাকে সে কমার্সে চলে যায় বা আর্টসে চলে যায়, আবার কেউ কমার্সে থাকে সে আর্টসে চলে যায় বা সায়েন্সে চলে যায়, এরকমটা কিন্তু অহরহ হয়ে থাকে। তো এক্ষেত্রে তোমাকে মনে রাখতে হবে যে তুমি যেই বিভাগে ভর্তি হবে সেই বিভাগে কত পয়েন্ট হলে তুমি ভর্তি হতে পারবে। সাধারণত বিজ্ঞান বিভাগে ভর্তি হলে তোমার চার পয়েন্টের প্রয়োজন পড়বে ন্যূনতম। এরপর রয়েছে ব্যবসায়িক শিক্ষা বিভাগ, এখানে ভর্তি হতে হলে তোমাকে থ্রি পয়েন্ট ফাইভ জিরো লাগবে এবং মানবিক বিভাগে ভর্তি হতে হলে তোমার অন্ততপক্ষে থ্রি পয়েন্ট লাগবে। তবে কলেজ ভেদে এই পয়েন্টগুলোর কিছুটা ব্যতিক্রম হতে পারে। তো অবশ্যই তোমাকে মনে রাখতে হবে যে বিভাগ পছন্দে সতর্কতা অবলম্বন করতে হবে। শিক্ষার্থীরা একটি বিষয় মনে রাখবে যে তুমি কিন্তু এখন এইচএসসিতে ভর্তি হতে যাচ্ছ একাদশ শ্রেণীতে। একাদশ শ্রেণী সম্পন্ন করার পরে কিন্তু তুমি কি এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবে। তো এখন তোমাকে কিন্তু কোনোভাবেই বিভাগ চয়েসে বা তুমি কোন গ্রুপে ভর্তি হবে সেটি চয়েসে ভুল করা চলবে না। অর্থাৎ এইচএসসিতে তুমি যেই বিভাগে পরীক্ষা দেবে এবং ভালো ফলাফল করবে তার উপর ডিপেন্ড করেই কিন্তু তোমাকে অনার্সে বা উচ্চশিক্ষায় অংশগ্রহণ করতে হবে। সুতরাং এখানে যদি তুমি কোনো একটি ভুল করে থাকো তাহলে কিন্তু সামনে যখন তুমি অনার্সে গিয়ে ভর্তি হবে সেই ভুলের মাসুল কিন্তু তখন গিয়ে দিতে হবে, কারণ এইচএসসি হচ্ছে প্রত্যেকটা স্টুডেন্টের জীবনে একটি টার্নিং পয়েন্ট। তাই এই টার্নিং পয়েন্টে এসে কোনোভাবেই ভুল করা যাবে না গ্রুপ চয়েসের ক্ষেত্রে। তুমি তোমার মেধা অনুযায়ী যে গ্রুপটাই সবচেয়ে বেশি ভালো অবদান রাখতে পারবে তুমি সেই গ্রুপটাই চয়েস করবে। তো এই হচ্ছে মূলত আমাদের বিভাগ নির্বাচন। এরপরে বলা হয়েছে ভর্তি ফি এবং আর্থিক বিষয়। তুমি যখন কোনো কলেজে চান্স পাবে সেখানে ভর্তি হওয়ার জন্য তোমাকে কত টাকা ফি দিতে হবে সে বিষয়টি আমি এখানে লিখে রেখেছি। দেখো, সাধারণত সরকারি কলেজে ভর্তি ফি হয়ে থাকে পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকা। এটি হচ্ছে সরকারি যে সকল কলেজগুলো রয়েছে সেগুলো। তবে তুমি যদি বেসরকারি কলেজে ভর্তি হতে চাও সেখানে কিন্তু তোমাকে আরও বেশি পরিমাণে টাকা ভর্তি হওয়ার জন্য খরচ করতে হবে। যেমন বেসরকারি কলেজে সাধারণত আট হাজার থেকে কোনো কোনো কলেজে বিশ হাজার টাকা পর্যন্ত ভর্তি ফি নির্ধারণ করা হয়ে থাকে। তো এটি মূলত নির্ভর করে সেই কলেজটি ঠিক কী ধরনের কলেজ, কতটা জনপ্রিয় কলেজ, কতটা হাই প্রোফাইল কলেজ, তার উপরে এটি নির্ভর করে যে সেই কলেজের ভর্তি ফি কেমন। তো এখানে দেখো এত টাকা দেখে ভয় পাওয়ার কিছু নেই, কারণ যে সকল শিক্ষার্থীরা মেধাবী বা জিপিএ ফাইভ পেয়েছ তাদের জন্য কিন্তু সেখানে আলাদা স্কলারশিপের ব্যবস্থা থাকে। আর তুমি যদি স্কলারশিপ পেয়ে থাকো তাহলে কিন্তু তুমি আরও কম খরচে সেখানে ভর্তি হতে পারবে। তো এই হচ্ছে মূলত সরকারি এবং বেসরকারি উভয় কলেজের যেই ভর্তি হওয়ার ফি সেটা। এখানে আমি যেটা লিখে দিয়েছি তার চেয়ে কিছুটা কম বেশি হতে পারে, এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নেই। সবশেষে আমরা দেখব ক্লাস শুরু কবে হবে। ক্লাস শুরু হবে সেপ্টেম্বরের এক তারিখ এবং এটি কিন্তু একেবারে নিশ্চিত নয়, এটা হচ্ছে সম্ভাব্য একটি সময়। কারণ তোমরা জানো যে এই জুলাইয়ের শেষ সপ্তাহে তোমাদের একাদশ শ্রেণীতে ভর্তির যে আবেদন সেটি গ্রহণ করা হবে। আবেদন গ্রহণ করার পরে সেই আবেদনের আবার রেজাল্ট দেওয়া হবে। আবেদনের রেজাল্ট কিন্তু একবারে নয়, তিনবার দেওয়া হয়, মানে তিনটি ধাপে দেওয়া হয়। তো সেটি করতে করতে কিন্তু তোমাদের মোটামুটি আগস্ট মাসও চলে যাবে। তো সেক্ষেত্রে বোঝা যায় যে আগামী সেপ্টেম্বরের এক তারিখেই তোমাদের ক্লাস শুরু হবে, এরকমটা বোঝা যাচ্ছে। তাহলে শিক্ষার্থীরা, কোর্সটিকায় আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে আলোচনা করলাম যে তোমরা এবছর যারা একাদশ শ্রেণীতে ভর্তি হবে তাদের জন্য ঠিক কী কী বিষয়গুলো মনে রাখতে হবে। প্রত্যেকটি বিষয় আমি খুব সহজভাবে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এরপরও কোনো কিছু জানার থাকলে এই ভিডিওর নিচে কমেন্ট করে আমাকে জানাতে পারো, আমি তোমার সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। শিক্ষার্থীরা, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল।